সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধরো। আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যেখানটায় আছি, প্রথমে লোকেশনটা বলে দিই। এটাতে এটা হলো আমাদের কাজীপাড়া, কচুয়া সমনে দিয়ে ঢুকে পূর্ব দিকে ঢুকে কাজীপাড়া, কাজীপাড়া মৌজাতে আছি আমরা। আমরা আছি একবারে যে পাকা রাস্তাটা আছে, পাকা রাস্তাটা থেকে একটা প্লট মাত্র ভিতরে। আমি জায়গাটা দেখিয়ে দিব, সাথেই থাকুন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করে দেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে পাইছেন একটু ফলো করে দিয়ে সাথেই থাকুন। তো যারা বিশেষ করে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ প্রতিনিয়ত আপনারা ভিডিও দেখেন, যার কারণে অনেক অনেক ধন্যবাদ। আর আমরা অনেক ভালো আছি বলতে অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাতে হয়, এটা আপনাদেরই প্রচেষ্টা। প্রতিনিয়ত লাইক শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, আসলে দর্শক সব কিছু মিলিয়ে ভালো আছি বলতে হবে, কারণ একটা সময় এরকম ছিল যে আসলে আমি ভিডিও নিজে খুঁজতাম, তো এখন আসলে আমাকে আপনাদের দোয়ায় বা ভিডিও আমাকে খোঁজে, তো এটাও আসলে এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা অনেকে যে যাই মনে করেন, তবে আমরা আমাদের একটা নীতিতে আছি, আমরা অন্য কাউকে ফলো করি না, হিংসাও করি না, কোনো কিছু করি না। আমাদের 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 চেষ্টায় আমরা আছি, আর যতটুকু পারি আমরা চেষ্টা করি আমাদের আমাদের দ্বারা যেন মানুষের ক্ষতি না হয় এবং উপকারটুকুই যেন হয় বিশেষ করে। আর যারা প্রবাসী ভাইয়েরা চাঁদাবাজ সন্ত্রাসের জন্য অনেকেই আছেন, জায়গা কিনতে ভয় পাচ্ছেন, তবে আমরা যে জায়গাটা আপনাদেরকে নিয়ে দেব ওই জায়গাটা ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাব।
এটা ভালো করে অবশ্যই এতদিনে বুঝতে পারছেন যে আসলে আমার কুমিল্লা শহরের চারিদিকেই মোটামুটি মানুষ আছে। আপনি যেখানেরই হন, আপনি আর যেখানেই কিনতে চান নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ক্রয় বিক্রয় দুটার সাথেই আমি জড়িত আছি। তো আসল কথায় আসি, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, ফাঁকে ফাঁকে আবার অন্য আরেক ভিডিওতে কথা বলবো। তো এখানে এই যে আমি আমাদের হুন্ডাটা আছে দেখেন, এটাই হলো কবির দাঁড়িয়ে আছে পাকা রাস্তাটা। এই পাকা রাস্তা থেকে এক ফলট, একটা ফলট মাত্র বাদ যাবে। এক ফলট বাদ দিয়ে এখানে এসেই চার শতক আটচল্লিশ সেন্ট জায়গা মোটামুটি স্কোয়ার আছে। যদিও এখানে রাস্তার জন্য এই যে মাটি মাটি ফেলাইছিল, মাটি ফেলানোর কারণে একটু মাটিটা ছড়ে গেছে। তো আপনাকে যখন বুঝ দিবে সুন্দর করে জায়গা সাইজ করে ফিলার করে জায়গা বুঝ দিয়ে দিবে। চার শতক আটচল্লিশ সেন্ট জায়গা আছে, যেটা আমাদের মালিকের সাথে কথা হয়েছে। তো এদিকে যারা আগ্রহী হন দেখেন এখানে একটা হাউজিং, হাউজিংয়ের মুখে হিসাবে। তো এখানে বর্তমানে অনেক জায়গায় বেচা বিক্রি হয়ে গেছে, তেমন একটা বেশি নেই। আর রাস্তা আছে সুন্দর, রাস্তার কোনো সমস্যা নেই। চারিদিকটা আমি একটু দেখিয়ে দিলাম। এই যে বিল্ডিং মোটামুটি দেখেন ছয়তলা সাততলা মোটামুটি অনুমতি দিচ্ছে, যেহেতু রাস্তা আছে এখানে দশ ফিট। আর আপনি বিশেষ করে আপনি পাকা রাস্তার পাশেই আছেন, এক প্লট ভিতরে মাত্র, তো মোটামুটি অনুমতির জন্য কোনো সমস্যা হবে না। ঠিক আছে দর্শক, আমি এই পর্যায়ে এটা প্রাইসটা বলে দিচ্ছি। আর মোজা তো বলে দিলাম, কাজীপাড়া মোজা, এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইসটা হলো আটত্রিশ লক্ষ টাকা গন্ডা। তারপরেও মালিকের সাথে একটু বসলে একটু কমানো যাবে। তো রাজিপাড়া কাজীপাড়া বর্তমানে কিন্তু এখানে মেন রোডের সাথে আসলে কিছু কিছু ডেভেলপার আসার কারণে অনেক দাম বেড়ে গেছে, ষাট সত্তর লাখ টাকা গন্ডা একবারে মেন রোডের পাশে। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বলে বলে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।